হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছো আমরা সেজে গুজে টোটো করে কোথায় যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখতে হলে পুরো ব্লগটা দেখো, তাহলেই বুঝে যাবে। এই যে চলে এসেছি দেখো নোয়াজন বাবার মন্দিরে। এখানে বড় করে মেলা হয়, এটা সোমরায় হয়। তো সেই মেলায় আমরা চলে এসেছি ঠেলা খেতে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর মেলায় কি প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে তোমরা শুধু দেখো, দেখতেই পাচ্ছ অবশ্যই। আর এই যে জিলেপি, জিলেপি খেতে আমার যে কি ভালো লাগে কি বলবো, জিভ দিয়ে টস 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 করে জল পড়ে যায়, জলেই হাফ পেট আমার ভর্তি হয়ে যায়। এই যে কেকের দোকান বসেছে, পাঁপড়ের দোকান বসেছে, কত কি দোকান বসেছে দেখো। আর এই দেখো আবার দেখালাম মেলায় কি প্রচণ্ড পরিমাণে ভিড় ভাই, কি প্রচণ্ড পরিমাণে। আর এই যে কাপ প্লেটের দোকান, আমার কাচের কাপগুলো এত পছন্দ, এত পছন্দ, বাট কিনতে পারিনি, দাম বেশি বলছিল। এই যে বাচ্চাদের খেলনার দোকান বসেছে। আর সব থেকে ভাল লাগছিলো এই লাইট জ্বলা পাখি, এগুলো বিক্রি করছিল, কি অসাধারণ লাগছিল আমার দেখতে। আর এই যে মেয়েরা যদি কোথাও যায় তাদের সাজার জিনিসের ওপর তো তাদের চোখ পড়বেই, মনে হয় এটা কিনি ওটা কিনি এটা কিনি, বাট ভিখারি আমি, ভিখারি। যদি একটা বয়ফ্রেন্ড থাকতো তাহলে তো কিনে দিত, তাই না? সব থেকে বেশি প্রেমে পড়েছি এই টেডিগুলোর, ভাই একটা কেউ গিফট কর আমায়। এই দেখো মেলায় আমরা কারা কারা এসেছি দেখিয়ে দিলাম, দেখে নাও আমরা কারা কারা এসেছি এক ঝলকে। এবার খেয়ে নেবো ফুচকা। মেলায় গেছি মেয়ে হয়ে ফুচকা খাবো না এটা কখনো হতে পারে? তাই একটু ফুচকা মুচকা খেয়ে নিলাম। দেখো কত ফাস্টফুডের দোকান হয়েছে, কিন্তু আমরা খাবো, দাঁড়াও, তার আগে মেয়ে কিছু তো শপিং করতে হবে। এই যে ক্লিপ ঠিলিপ কিনে নিলাম। এবার আমাদের বাচ্চাগুলো বলছিল যে আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, তাই নিয়েছিলাম আইসক্রিম। বাট আইসক্রিমটা একদম ফালতু ছিল। মেলার আইসক্রিমের কোয়ালিটি একদম বাজে, একদম কি বলবো আর। আইসক্রিম খেতে খেতে দেখা হয়ে গেল রিম্পার সাথে, একটু গল্প সেরে নিলাম। অনেক দিন বাদে দেখা হলো রিম্পার সাথে, বোন I miss you. এবার দেখো জিলিপির কাছে চলে এসেছি জিলিপি কিনবো বলে। জিলিপি দেখলেই কিন্তু আমার লোভ লেগে যায়, কি সুন্দর করে ভাজছে দেখো। এই যে ভেজে জিলিপিগুলো এবার চোবাবে রসে, মানে কি বলবো, গরম গরম টাটকা টাটকা জিলিপি বাড়িতে তো নিয়ে আসতে হবেই, তাই না? এর সাথে একটু জিলিপি কেমনভাবে পাক দেয় সেটাও শেয়ার করে দিই। দেখো কি সুন্দর করে দিচ্ছে, এটা দেখে তো মনে হচ্ছে গ্লাসটা যদি কাকু আমাকে দিত আমিও একটু ট্রাই করতাম। কি ভালো লাগছে, কি সুন্দর করছে। আর এই দেখো এই লাইটগুলোও আমার খুব ভালো লাগছিল। এবার খাওয়ার পাড়া এগ রোল। দেখো উফ, ফাস্টফুড না খেলে হয়, একটু তো মোটা হতে হবে, চর্বিগুলো বাড়াতে হবে শরীরে, তাই নিয়ে নিয়েছিলাম ফাস্টফুড। তাই এগরোল খেতে খেতে বাড়ি চলে এলাম।